সুমন ভাই, খান কর্পোরেশনের পক্ষ থেকে কি কি থাকবে দর্শকদের জন্য আজকে?
ভাই আজকে দর্শকদের জন্য থাকবে হচ্ছে আপনার যারা আইডি কার্ড তৈরির বিজনেস করতে চায় বা আইডি কার্ড তৈরি করবে তাদের জন্য সম্পূর্ণ যে সেটআপ গুলো থাকবে সবগুলো আজকে দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা, পুরো সেটআপটা।
জি জি, পুরো সেটআপটা।
ওকে, তো এক এক করে দেখি কি কি থাকবে এখানে।
জি, আপনার আইডি কার্ড তৈরি করতে গেলে প্রথমে তো প্রয়োজন হয় হচ্ছে আপনার এরকম পিভিসি শিট।
PVC sheet.
জি জি, পিভিসি শিটটা অবশ্যই আপনার ভালো মানের হতে হবে।
আচ্ছা আচ্ছা
ভালো মানের না হলে কার্ডটা দেখা যায় আপনার লং টাইম কাজ করতে পারবে না, কার্ডটার কালারটা ডিসকালার হয়ে যাবে, বাঁকা হয়ে যায় বা কালারের উপরে লালচে ভাব চলে আসে।
আচ্ছা, ডিসকালার হয়ে যায়, বাঁকা হয়ে যায়, নষ্ট হয়ে যায়। আচ্ছা, এই শিটটা কিরকম দেখি?
এই শিটটা হচ্ছে ভালো মানের একটা শিট, পিভিসি শিট।
আচ্ছা আচ্ছা, কত শিট আছে এখানে?
এটা এখানে 50 শিট আছে।
50 শিট, একটু খুলে দেখান দর্শকদের।
জি
50 শিট এটা না?
জি, এখানে 50 শিটের একটা প্যাকেট থাকবে, এখানে 50 শিট আছে।
আচ্ছা দেখেন 50 শিট।
এগুলো হচ্ছে আপনার আইডি কার্ডের জন্য যে কার্ডটা এটার মধ্যে হবে, এটা হচ্ছে উপরে দিয়ে ল্যামিনেটিং করতে হবে।
হুম,
জি, ল্যামিনেটিং করতে হবে এটা উপরে দিয়ে, যে টোটাল একটা সেটআপ।
ল্যামিনেটিং করতে হবে, মানে টোটাল একটা সেট আপ না? তো মোটামুটি আমরা বলতে পারি যে 25 থেকে 30 হাজার টাকা একটা ইনভেস্ট করে কিন্তু আমরা ভালো একটা স্ট্যান্ডার্ড ব্যবসা শুরু করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, যদি আপনার কার্ডের কাজ যদি সে তার কাছে যদি হাতে কাজ থাকে কার্ডের কাজ, আপনার এগুলোতে তো প্রচুর ইনকাম।
হুম, আচ্ছা।
একটা কার্ডে আপনি সর্বোচ্চ দেখা যায় 7 টাকা 8 টাকা খরচ হয়।
আবার দেখা যাচ্ছে যে অনেক বড় প্রতিষ্ঠান, স্কুল আছে, বিভিন্ন ধরনের বড় বড় প্রতিষ্ঠান আছে যেখানে স্টাফ থাকে অনেকগুলো, তারা কিন্তু নিজেরা নিজেরা কিন্তু তৈরি করতে পারেন, নিজেদের কার্ড নিজেরাই তৈরি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খরচটা কমে যায়।
যে নিজেরা নিজেদের কার্ড তৈরি করে নিতে পারে। জি জি, খরচটা কমে যায়। আপনার একটা কার্ড দেখা যায় সাধারণত আপনার তৈরি করতে এখানে 7 টাকা 8 টাকা বা সামথিং এরকম খরচ আসে।
আচ্ছা
একটা কার্ড তো মিনিমাম আপনার 30 টাকা 40 টাকা কস্টিং নাই।
আচ্ছা,
আমি যদি দেখা যায় একটা জায়গাতে 5টা 10টা কাজ কাট করতে যাই সেক্ষেত্রে আরো বেশি লাগে টাকা।
বেশি লাগে।
জি, এগুলা যাদের দেখা যায় আপনার একটা ফটোকপি দোকান বা প্রিন্টারের দোকান থাকে, সেখানে তারা পাশাপাশি এই কাজগুলো করতে পারবে, এই কাজগুলো করতে পারে, এক্সট্রা একটা ব্যবসা।
ওকে, তো হুম, এই কাজগুলো করতে পারে। আচ্ছা, এক্সট্রা একটা ব্যবসা। আচ্ছা, তাহলে প্রথমে দরকার হচ্ছে শিট, পিভিসি শিট, ভালো মানের, এটা একদম অরিজিনালটা।
জি জি, পিভিসি শিট, ভালো মানের পিভিসি শিট প্রয়োজন হবে। জি জি জি, অরিজিনালটা।
ওকে, তো এটা প্রাইস কিরকম থাকবে?
আমাদের এই শিটটা, আমাদের এই এক প্যাকেট শিটের প্রাইস থাকবে হচ্ছে 3600 টাকা। জি, 3600 টাকা।
3600 টাকা। আচ্ছা,
আর আপনার এই আইডি কার্ড তৈরি করতে গেলে আপনার ভালো মানের ল্যামিনেটিং মেশিন প্রয়োজন হবে।
ল্যামিনেটিং মেশিন প্রয়োজন হয়।
জি, অবশ্যই ল্যামিনেটিং মেশিনটা ভালো মানের হতে হবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে দুইটা ব্র্যান্ডের আছে, একটা আছে বেস্ট কোয়ালিটি, একটা আছে বেস্ট কোয়ালিটি, সাইজ একটু বড়।
বেস্ট কোয়ালিটি। আচ্ছা, এটা সবচেয়ে বেস্ট কোয়ালিটি,
জি, এটা বেস্ট কোয়ালিটি, এটা কোম্পানির নামই হচ্ছে বেস্ট কোয়ালিটি, কোম্পানির নামে, মান অনেক ভালো।
বেস্ট কোয়ালিটি কোম্পানির নামই বেস্ট কোয়ালিটি।
আর আপনার প্রত্যেকটা প্রোডাক্টে আপনার 1 বছর ওয়ারেন্টি থাকবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, জি,
আমাদের দুইটা আছে এখানে ল্যামিনেটিং মেশিন, একটা হচ্ছে ব্লু স্কাই, একটা হচ্ছে best quality.
blue Best quality আর ব্লু স্কাই।
Best quality যেটা, এটার প্রাইস থাকবে 6500 টাকা।
আচ্ছা, এগুলো কি হিট কমায় বা ইউজ করা যায়?
জি জি, হিট কমে আবার ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই যে ল্যামিনেটিং মেশিন।
জি, আমাদের বেস্ট কোয়ালিটি যেটা, এটার প্রাইস থাকবে হচ্ছে 6500 টাকা এবং ব্লু স্কাই ব্র্যান্ডের যেটা, এটার প্রাইস থাকবে হচ্ছে 5200 টাকা, 5200 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা 5200 টাকা।
আর আপনার পিভিসি শিট থাকবে, প্রাইস থাকবে 3600 টাকা, 3600 টাকা।
আচ্ছা, 3600 টাকা।
জি, এটা হচ্ছে আপনার ডাই কাটার বলে আর কি।
আচ্ছা, তারপরে এটা কি? ডাই কাটার।
আপনার যখন আপনার ওই কাটটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন কাটতে হবে সাইজ করে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমরা শীটে যখন কার্ডটা বসাবো, ছবি বসাবো, অ্যাড্রেস।
আমরা যখন কাট না, আমরা জাস্ট একটা জি পেপার দিয়ে আমরা একটু দেখাচ্ছি কিভাবে কাটতে হয় এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, মানে ভিজিটিং কার্ডটা কাটার জন্য মাপ অনুযায়ী।
জি, ভিজিটিং কার্ডটা মাপ অনুযায়ী কাটার জন্য মেশিনটা প্রয়োজন হয়, মেশিনটা প্রয়োজন হবে।
আচ্ছা আচ্ছা, এই মেশিনটা দেখেন কত চমৎকার, ফুল একটা সেটআপ কিন্তু পেয়ে যাচ্ছেন, এদিক সেদিক মানে যেতে হবে না একটা সেটআপের জন্য। এখান থেকে কিন্তু খান কর্পোরেশন থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অনেক সময় দেখা যায় দেশে এলে কিন্তু হতাশায় ভোগেন যে কি করব কি করব, ঠিক আছে?
জি
তো এরকম ধরনের একটা কালেকশন গুলো নিয়ে নিলে কিন্তু আপনারা অল্প পুঁজিতে কিন্তু বেশি লাভবান একটা স্ট্যান্ডার্ড একটা ব্যবসা কিন্তু আপনারা তো করতে পারেন, ঠিক আছে?
জি, জাস্ট আমরা যখন কার্ডটা তৈরি হয়ে যাবে এভাবে আমরা এখানে ভিতরে মেশিনের ভিতরে ঢুকে দিব, ঢুকে দিয়ে এখানে চাপ দিব, দেখেন এই কার্ডটা এভাবে তৈরি হয়ে বের হয়ে আসবে।
এভাবে কার্ডটা প্রেস করে দিব। ওকে, এই দেখেন, দেখেন, ও সাধারণ মানে কার্ডটা, আচ্ছা সাইজ করার জন্য।
কার্ডটা তো সাধারণত এরকম সাইজ হয়, আপনার শিটগুলো তো বড় থাকে, এখানে আপনার সাইজ করার জন্য এই মেশিনটা, এটা ডাই কাটার ডাই
হুম হুম হুম। মানে একটা শীটে মোটামুটি দেখা যাচ্ছে যে এরকম দুইটা তিনটা কার্ড একসাথে অনেকগুলো হবে।
না, একটা শিটে অনেকগুলো হবে, অনেকগুলো হবে। এখানে 50টা শিট দিয়ে আছে, এই 50টা শিটে আপনি মিনিমাম আপনি যদি সে কাজ করতে পারে এখানে 30-40 হাজার টাকা বিজনেস করা সম্ভব।
আচ্ছা, তাই এই 50টা শীটে, আচ্ছা পুরো মাস চলে যাবে।
জি, 50টা শিটে, মানে একটা শিটে তো অনেকগুলো হবে, যেমন একটা মাস চলে যাবে।
ওকে, তাহলে এই মেশিনটার প্রাইস কত থাকবে, কাটার মেশিনটা?
আমাদের যে এই ডাই কাটার মেশিনটা, এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকবে 4200 টাকা। জি, 4200 টাকা এটা প্রাইস পড়বে।
4200 টাকা। আচ্ছা, তারপরে আর কি আছে?
তারপরে এগুলোর সাথে আপনি ধরেন একটা ল্যামিনেটিং মেশিন প্রয়োজন হয়, ল্যামিনেটিং মেশিন তো বলছি, সরি, আপনি প্রিন্টার প্রয়োজন হয়।
ল্যামিনেটিং মেশিন। আচ্ছা, প্রিন্টার।
দেখা যায় যখন আপনি প্রিন্ট করবেন, নাম ঠিকানা কিভাবে কার্ডের আপনার কোয়ালিটিটা হবে বা কি নামে হবে সেটা যখন প্রিন্ট করবেন, দেখা যায় যে একটা ভালো মানের প্রিন্টার প্রয়োজন পড়ে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
সেক্ষেত্রে আমাদের L130 model আছে, এই প্রিন্টারটা দেখতে পারে।
আচ্ছা, এটা তো সাদা কালো কালার সব ধরনের কাজই করা যাবে।
জি জি, সব এটা অবশ্য কালার প্রিন্টার লাগবে, কারণ কালার প্রিন্টার ছাড়া আপনি আইডি কার্ড করতে পারবেন না, কালার প্রিন্টার লাগবে।
অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা
জি, এই কালার প্রিন্টারটা আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকবে 14,500 টাকা।
আচ্ছা, কালার প্রিন্টার আছে 14,500 টাকা।
জি, কাটারটা পড়বে 4200 টাকা, 200 টাকা।
আর এই যে কাটারটার কত বললেন প্রাইস? 4200 টাকা। আচ্ছা,
জি, আর এই আপনার যে ইয়েগুলা কি বলে, এই যে আপনার পিভিসি শিটগুলো, এগুলো কাটার জন্য সমান করে দেখা যায় যে আপনার পিভিসি শিটটাতে A4 দেওয়া আছে, আইডি কার্ড তো আর A4 হবে না, মাঝামাঝি কাটা লাগবে।
পেপারগুলো। আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আপনি যদি মেজারমেন্ট করে এই পেপার কাটার দিয়ে কেটে নিতে পারবে, যে পেপার কাটার দিয়ে সমান করে কেটে নিতে পারবে।
ও পেপার কাটার, এটা এটা তো সব ধরনের পেপারই তো কাটা যাবে।
জি, সব ধরনের পেপার কাটতে পারবে, এতে কেটে নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের এই পেপার কাটিংটার প্রাইস পড়বে 2000 টাকা।
আচ্ছা, তাহলে কত টাকা ইনভেস্ট হলো আর কত টাকা প্রফিট হলো একটা আমাদেরকে ক্যালকুলেশন করে দেখান।
2000 টাকা পেপার। আমরা একটা হিসাব দিই, এখানে আপনার অ্যামাউন্ট আসছে ল্যামিনেটিং মেশিন ধরেন 6500 টাকা, আপনার পেপার কাটার হচ্ছে 2000 টাকা, আর হচ্ছে আপনার যে আইডি কার্ডের যে পেপারটা এটা হবে আপনার 3600 টাকা, আর হচ্ছে আপনার একটা প্রিন্টার পড়বে 14,500 টাকা, আর ডাই কাটিং মেশিন পড়বে আপনি 4200 টাকা।
আচ্ছা, 3600 টাকা, 14,500, 4200 টাকা, 30,800 টাকা ইনভেস্টে দেখেন, ইনভেস্টে কিন্তু আপনারা একটা স্ট্যান্ডার্ড একটা ব্যবসা করতে পারেন, ঠিক আছে?
30,800 টাকা আসবে এখানে টোটাল ইনভেস্টে। জি জি
অথবা যাদের ব্যবসা আছে অনেকের পাশাপাশি কিন্তু এই ব্যবসাটা রাখতে পারেন, ঠিক আছে?
জি জি, ব্যবসা নিতে পারে।
এটা কিন্তু একটা চাহিদাফুল ব্যবসা, ঠিক আছে?
জি, এটা আমাদের যদি সম্পূর্ণ প্যাকেজ নেয়, সেটা আপনি ভালো মানেরগুলো, তাহলে এটা 30,800 টাকা আসবে।
যারা নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছেন এবং যাদের ফুল প্যাকেজটাই দরকার, আমরা যা যা দেখালাম এর মধ্যে রয়েছে হচ্ছে আপনাদের এটা কি বলে জানি, ল্যামিনেটিং মেশিন, পেপার, তারপরে যে আইডি কার্ড কাটার এবং প্রিন্টার এবং paper cutting machine.
জি জি জি, ল্যামিনেটিং মেশিন, জি জি, প্রিন্টার এবং paper cutting machine, paper cutting machine.
এই মিলিয়ে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা আইটেম।
জি জি,
এই টোটাল পাঁচটা আইটেমের প্রাইস হচ্ছে 30,800 টাকা।
30,800 টাকা। জি
যদি সবাই একসাথে নেয় তো একটু ডিসকাউন্ট পাওয়ার কথা,
জি জি, অবশ্যই ভাই, যেহেতু সবগুলো যদি সব সম্পূর্ণ সেট আপটা যদি একসাথে নেয়, সেক্ষেত্রে তাদের জন্য 800 টাকা ডিসকাউন্ট থাকবে, 800 টাকা ডিসকাউন্ট থাকবে।
800 টাকা। মোটমাট হচ্ছে 30,000 টাকা ইনভেস্ট করলেই হবে।
জি জি, 30,000 টাকা ইনভেস্ট করলে হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, চমৎকার।
কেউ যদি চান যে না আমার একটা আছে আর একটা নিব না, আপনারা কিন্তু এইভাবে নিতে পারেন।
না, সেক্ষেত্রে আপনার এক পিস করেও নিতে পারবেন, দরকার নেই।
যেমন আপনার প্রিন্টার মেশিন থাকলে দরকার নেই, যেমন একটা ল্যামিনেটিং মেশিন থাকলে সেটা দরকার নেই, আপনি ওইভাবে নিতে পারেন। চাইলে সিঙ্গেল সিঙ্গেলও নেওয়ার অপশন আছে, ঠিক আছে, সিঙ্গেলও নিতে পারবেন।
জি জি অবশ্যই।
তো ভাইয়া এটা আমরা কিভাবে নিতে পারি অনলাইনে যারা নিবে?
আমরা ভাই আসলে অনলাইনে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে অবশ্যই আলোচনা সাপেক্ষে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা
অ্যাডভান্স করলে আমরা তাদের সুইটেবল জায়গাতে, যে জায়গাতে তাদের সুবিধা হবে সেভাবে আমরা কুরিয়ার করে দেবো।
আচ্ছা, চমৎকার সিস্টেম।
জি, আমাদের সরাসরি আসা ঠিকানা হচ্ছে খান কর্পোরেশন, শপ নং 114, ground floor, Biswas builders, new market city complex, Dhaka 1205।
আর যারা সরাসরি এসে দেখে শুনে নেবে? 1205।
এটা সহজে হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে আসলেই 17 তলা ভবন পেয়ে যাবে বিশ্বাস বিল্ডার্স।
এখন বিশ্বাস বিল্ডার সবাই চিনে।
জি জি, এটার নিচতলায় একদম সামনেই, হাতের বাম পাশে মার্কেট ঢুকেই হাতের বাম পাশে 114 নম্বর শপ, খান কর্পোরেশন।
আচ্ছা, সরাসরি এখান থেকে দেখে শুনে নিতে পারবে। অনলাইনে নেওয়ার সুবিধা রয়েছে। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে